এই কাঁচা আমের আজকের আমি দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে রেসিপিটা একবার দেখলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। সত্যি অসাধারণ অনবদ্য একটা রেসিপি এই কাঁচা আমের রেসিপি। চলো তাহলে আজকে কাঁচা আমের এখন সিজন, তো কাঁচা আম দিয়ে এত সুন্দর রেসিপি হয়, তোমরা পুরো ভিডিওটা না ওয়াচ করলে বুঝতে পারবে না যে কাঁচা আম দিয়ে এত সুন্দর রেসিপি হতে পারে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে কাঁচা আমের অনবদ্য রেসিপি। আমগুলোকে কাটতে হবে খুব ছোট ছোট টুকরো করে। কিভাবে কাটতে হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম ছোট্ট ছোট্ট টুকরো করে আমগুলোকে কাটতে হবে। বন্ধ করো। এরকম কুচি কুচি করে আমগুলোকে কেটে নেবো আমি। এই যে এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি এখানে এই দুটো আম ব্যবহার করব, এই দুটো আম। বন্ধ করো। বসিয়ে দিলাম। এই পিউরিটা এখানে পেস্ট করে নিয়েছি আমগুলোকে, যেটা আমটা কেটেছিলাম এটাকে দিয়ে দিলাম। আমের পেস্টটাকে দিয়ে দিলাম এতে। এবার এতে 1 কাপ চিনি আমি দিয়ে দেবো। এটাতে কিন্তু এই 1 কাপ চিনি দিতে হবে। এবার এটাকে খুব ভালো করে নাড়তে থাকতে হবে যতক্ষণ না ঠিক জায়গাতে আসছে ততক্ষণ নাড়তে হবে, যেন তলা লেগে না যায়, পুড়ে যেন না যায় জিনিসটা, সেটা খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে কিন্তু হবে না। এই দেখো নেড়ে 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 ঠিক এরকম পরিস্থিতিতে আসবে, এরকম লাল লাল মতো কালার এসে যাবে, জেলির মতো, এরকম জেলির মতো কালার আসবে, তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। ঠিক জেলির মতো দেখো নেড়ে নেড়ে একদম শুকনো হয়ে গেছে, জেলির মতো পড়ছে থকথকে জেলি। এই জেলিটা একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি, বড় পাত্রটা নিতে হবে। আর এখানে আছে ফুড কালার, তো ফুড কালার আমি এখানে ইউজ করব। এটা টোটালি অপশনাল, এটা ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন, স্কিপ করে যেতে পারেন। তো আমি দেখা সুন্দরের জন্য আমি ফুড কালারটা ব্যবহার করছি। বন্ধ করে দাও। এখানে আমি গ্রিন ফুড কালার নিয়েছি, এর সাথে মিক্সড করে নেব।
খুব ভালো করে এর সাথে মিক্সড করে নিতে হবে কালারটা। বন্ধ করে দাও। এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। এই টক দইটাকে আমি ভালো করে এখানে ছেঁকে রেখেছিলাম। টক দইটা এখানে দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। ভালো করে চামচ দিয়ে একদম মিহি পেস্ট করে নিতে হবে। মিক্সিতেও তোমরা করে নিতে পারো, তো আমি মিক্সিতে আর গেলাম না, আমি সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি, এটাকে মিক্স করে নিয়েছি। খুব ভালো করে ফাটাতে হবে কিন্তু, একটু লামস যাতে না থাকে এর মধ্যে, ঠিক আছে? এবার এর সাথে আমি মিক্সড করে নেবো দইটা। দইটা আমি এবার এর সাথে ভালো করে মিক্সড করে নেবো, মিশিয়ে নেবো। আমি এখানে 500 দুধ নিয়েছি, মানে হাফ লিটার দুধ। যে কোনো ফ্যাট মিল্ক দুধ নিতে হবে রেসিপিটা করার জন্য। ফ্যাট মিল্ক নেওয়া অতি অবশ্যই দরকার। দুধটা আমি ঢেলে দিলাম কড়াইতে। দুধটা একটু গরম হয়েছে আমার। এবার এর থেকে আমি এক হাতা দুধ এই বাটিতে তুলে নেব, আর একটুখানি তুলে নেব। আর এটা আমি আর একটু ফুটিয়ে নেব খুব ভালো করে। এই দুধটা আমার খুব ভালো করে ফুটে জাল হয়ে গেছে। এবার আমি 1 কাপ চিনি এর মধ্যে দিয়ে দেবো। চিনিটা স্বাদটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে, যার যার স্বাদ অনুযায়ী। আমি আমার স্বাদ অনুযায়ী আমি চিনিটা দিলাম। খেয়াল রাখতে হবে এটা যেন সর না পড়ে, দুধটায় সর পড়া যাবে না। দুধটা যতক্ষণ জাল হবে ভালো করে জাল দিয়ে নামিয়ে নিতে হবে। আর সরটা না পড়ার জন্য ঘুঁটতে হবে, হাতা দিয়ে সবসময় ঘুঁটে যেতে হবে। এই উষ্ণ দুধটার মধ্যে এই 10 টাকার একটা আমুল দুধের প্যাকেট দিয়ে আমি গুলে নেব এটাকে খুব ভালো করে। এটাকে খুব ভালো করে আমি গুলে নেব।
বন্ধ করো। এই আমুল দুধটা অবশ্যই রেসিপিটাতে দিতে হবে, তাহলে স্বাদটা খুব সুন্দর হবে। এইবার এটাকে আমি নামিয়ে নেব। দুধটা ঠিক এরকম পর্যায়ে এসছে, কতটা গাঢ় হয়ে গেছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই অবধি ছিল, সেখানে এরকম গাঢ় হয়ে গেছে। এরকম গাঢ় করে ঘন করে জাল দিয়ে নিয়ে তবে নামাতে হবে, ঠিক আছে? এটাকে এরকম একটা বড় পাত্রে আমি ঢেলে ঠান্ডা করব। এই দুধ থেকে আমি এবার আমার দুধটা এরকম হাত ছোঁয়া মতো গরম আছে, মানে অল্প অল্প গরম আছে। এবার এই দুধটা অল্প অল্প গরম থাকতে থাকতে, একেবারে ঠান্ডা হলেও চলবে না, আবার খুব গরমও চলবে না। এটাকে এবার আমি এর সাথে আস্তে আস্তে মিক্সড করব, অল্প অল্প করে দিয়ে মিক্সড করবো এটাকে। ভালো করে এর সাথে মিক্স করে নেব। একসাথে দেবে না, একসাথে দিলে জিনিসটা থোড়া থোড়া হয়ে থাকবে, খুব ভালো করে মিক্সড হবে না একসাথে দিলে। আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে মিক্সড করতে হবে। ঠিক এরকম একটা ব্যাটার, গাঢ় ব্যাটার তৈরি হবে। দুধটা আমি কতটা গাঢ় করেছি নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে আমার। যে কোনো পাত্র তোমরা ব্যবহার করতে পারো, মাটির পাত্র হোক বা স্টিলের পাত্র হোক, যে কোনো কন্টেনার তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে কাঁচের কন্টেনার ব্যবহার করেছি, মানে কাঁচের বাটি ব্যবহার করেছি। আমার এইটা সবটা রেডি হয়ে গেছে, বন্ধ করব।
এরকম বড় একটা পাত্রে আমি এই তিনটেকে বসিয়ে দিয়েছি, আর এইটাকে আমি চাপা হিসেবে ব্যবহার করব। এরকমভাবে চাপা হিসেবে ব্যবহার করব। এটা আমার পুরো সারা রাতের জন্য আমার এটা চাপাই থাকবে। এটাকে এবার আমি এইটার উপরে, এই মোটা একটা জিনিসের উপরে, কম্বল বা বস্তা বা যা হোক কিছুর উপরে চাপিয়ে এটাকে খুব গরম অবস্থাতে রেখে দিতে হবে। এইভাবে পুরো মুড়ে গরম অবস্থাতে একটা কোনায় রেখে দিতে হবে, যেন নাড়াচাড়া না লাগে।
7-8 ঘন্টা পর বের করে নর্মাল টেম্পারেচারে ফ্রিজে 3-4 ঘন্টা রেখে দাও। তারপরে টেস্টি টেস্টি কাঁচা আমের মিষ্টি দই রেডি হয়ে গেল। টাটা।